সংবিধানের তৃতীয় ভাগের অনুচ্ছেদ 39 নাগরিকদের চিন্তা, বিবেক এবং বাকস্বাধীনতা দিয়েছে। শেখ হাসিনার স্বৈরাচারী শাসনামলে সেই অধিকার থেকে জনগণকে বঞ্চিত করা হয়েছিল। হাসিনা পরবর্তী বাংলাদেশে আমরা নির্ভয়ে কথা বলতে চাই, রাষ্ট্রকে প্রশ্ন করতে চাই, কাঠগড়ায় দাঁড় করাতে চাই। সেই প্রত্যাশা সামনে রেখে আমাদের নিয়মিত আয়োজন আর্টিকেল 39। আজকের পর্বে আমাদের সাথে যুক্ত হয়েছেন জাতীয় যুব শক্তির কেন্দ্রীয় সংগঠক সেজুতি হোসেন। সেজুতি, আপনাকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশের রাজনীতি একটা নিস্তব্ধ উত্তেজনাকর সময় পার করছে। আগামীকাল বিকেল 4টায় জুলাই সনদ স্বাক্ষরের সকল আনুষ্ঠানিকতা সম্পন্ন করেছে সরকার। এর মধ্যে আজ সকালে সংবাদ সম্মেলন করে এনসিপি জানিয়েছে তারা জুলাই সনদে স্বাক্ষর করবে না। কেন জাতীয় নাগরিক পার্টির এই সিদ্ধান্ত?
ধন্যবাদ আপনাকে। আমাদের জাতীয় নাগরিক পার্টি থেকে আমাদের আহ্বায়ক nahidislam আজ সকালে সংবাদ সম্মেলন করে জানিয়েছে যে আমরা জুলাই সনদে স্বাক্ষর করব না। এর অবশ্য অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্যে একটা কারণ হচ্ছে আমরা যে জুলাই সনদটা আসছে এটার একটা আইনি ভিত্তি আমরা এটা চাচ্ছি।
হুম হুম হুম
আমাদের দাবিগুলো কখনোই অযৌক্তিক ছিল না। এর আগে আপনি দেখবেন জুলাই ঘোষণাপত্র হলো, সেখানে সরকার নির্দিষ্ট কোনো একটা দলের মত অনুযায়ী এমন একটা ঘোষণাপত্র সে ঘোষণা করলো, কিন্তু জুলাই সনদের বিষয়েও এরকম কিছু হোক, কোনো নির্দিষ্ট দলের পছন্দ অনুযায়ী একটা ঘোষণাপত্র হোক, এটা আমাদের চাওয়া না।
হুম
আমরা চাই যে জুলাই সনদের যে খসড়াটা রয়েছে এটা জাতির সামনে, আমাদের সামনে প্রকাশ করা হোক, এবং এটার যে একটা আইনি ভিত্তি, গণভোটের বিষয়টা আলোচনা হচ্ছে, এই বিষয়গুলো আমাদের সামনে পরিষ্কার হবার পরেই আমরা চাই যে সনদে আমরা স্বাক্ষর করব।
হুম হুম
আমরা অবশ্যই স্বাক্ষর করব। কেন আমরা এনসিপি স্বাক্ষর করব না? কিন্তু না করার যে এই প্রশ্নটা কেন আসছে, আমাদের একটি যৌক্তিক চাওয়া আছে, একটি দাবি আছে, সেটা হচ্ছে যে খসড়া, আমাদের জুলাই সনদের খসড়াটা আমাদের সামনে প্রকাশ করা হোক।
হুম হুম
আমাদের এই যে জুলাই সনদ গণ অভ্যুত্থান পরবর্তী সময় এতগুলো পঙ্গুত্ব বরণ করা ছেলে মেয়ে এবং প্রায় 900-1000-এর কাছাকাছি লোক শহীদ হয়েছে বা নিহত হলো, যে এটা তো কোনো ছেলে খেলা না আসলে।
হুম হুম
এটার পরিপ্রেক্ষিতেই তো এই গণ অভ্যুত্থান, এবং জনগণ যখন গণ অভ্যুত্থানে অংশ নিয়েছে, আমরা চাই এটা কোনো একপাক্ষিক কোনো প্রক্রিয়া না হয়ে এটা যে আমাদের পুরো বাংলাদেশের আমাদের সাধারণ জনগণের যে একটা অভিপ্রায়, এটার একটা বহিঃপ্রকাশ হিসেবে আমরা জুলাই ঘোষণাপত্র চাই বা জুলাই সনদ আমরা চাচ্ছি।
হুম হুম হুম
কিন্তু এখানে কি হচ্ছে বিষয়টা, আমাদের সামনে তারা প্রকাশ করতে চাচ্ছে না কেন? যদিও আগামীকালকে 4টায় এটার সিগনেচার হবা বা স্বাক্ষর হবার কথা রয়েছে, আমরা চাই এটা আমাদের সামনে প্রকাশ করুক এবং একটা আইনি ভিত্তি গণভোটের বিষয়গুলো ক্লিয়ার হোক, তারপর আমরা অবশ্যই এটাতে স্বাক্ষর করব।
জুলাই সনদ স্বাক্ষর যদি আটকে যায়, তাহলে এতগুলো মাস ধরে ঐকমত্যকমিশন যে কাজ করলো সেটা কি অর্থহীন হয়ে যাবে না?
হ্যাঁ, এটা অবশ্যই অর্থহীন হয়ে যাবে। আমরাও কোনোভাবে চাই না যে জুলাই সনদ আটকে যাক, আমরাও চাই খুব দ্রুত সময়ের মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন হোক এবং আমরা দেশবাসী এটা চাই যে এটা আমাদের সকলের কাছে স্বাক্ষরিত হবার পূর্বেই এটার খসড়া প্রকাশিত হোক এবং এটার আইনি ভিত্তিটা চলে আসুক, যাতে নির্বাচন পরবর্তী সময়ে যে কেউ চাইলেই আমাদের গণ অভ্যুত্থানকে বানচাল করার চেষ্টা না করতে পারে। যে কারণে আমরা এখনই চাই এই খসড়াটা প্রকাশ করতে হবে। যদি এই খসড়াটা প্রকাশ করা হয় তাহলেই আমরা এনসিপি এটাতে স্বাক্ষর করবে। তাছাড়া আমাদের নাহিদইসলাম সম্মানিত আহ্বায়ক জানিয়েছেন আমরা এটাতে স্বাক্ষর করব না।
সম্প্রতি এনসিপির আহ্বায়ক নাহিদইসলাম উপদেষ্টাদের সেফ এক্সিটের প্রসঙ্গে কথা বলেছেন, নাম প্রকাশ করা হয়নি। আপনি কি বলবেন কারা সেই সেইফ এক্সিট নিচ্ছেন?
কারা সেই সেইফ এক্সিট নিচ্ছেন বিষয়টা আমি সেইভাবে নাম কারো মেনশন করে বলতে পারবো না। তবে কয়েকজন উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে ইউনূসকে প্রধান করে যে আমরা কয়েকজন উপদেষ্টাকে বসিয়েছিলাম, আমাদের সাধারণ জনগণের যে একটা অভিপ্রায় ছিল গণ অভ্যুত্থানের পরে আমরা কি রকম দেশ চাই, কি রকম বিচার ব্যবস্থা চাই, কি কি সংস্কার চাই, আমরা ম্যাক্সিমাম উপদেষ্টাই সেগুলো ফিল আপ করতে ব্যর্থ হয়েছে। তারা দেখা গেছে অনেকে নিজের আখের নিয়ে ব্যস্ত বা আখের গোছাচ্ছে। আমরা চেয়েছিলাম তারা আমাদের জনগণের কথা ভাবুক, যেটা স্বৈরাচার হাসিনা আমাদের কথা জনগণের কথা না ভেবে সে শুধু অর্থ পাচার, লুটপাট এই ধরনের কার্যক্রমের সাথে জড়িত ছিল, আমরা জানতাম, যে কারণে আমাদের দেশে গণ অভ্যুত্থানটা হয়েছে। কিন্তু এত অভ্যুত্থানের পরে, এত রক্ত ঝরানোর পরেও এই উপদেষ্টারা বসেছে, তারপরেও তারা আমাদের দেশ নিয়ে সেভাবে কনসার্ন কিনা আমার মনে হয় না, আমার ব্যক্তিগতভাবে মনে হয় না যে তারা যথেষ্ট কনসার্ন আমাদের দেশ নিয়ে।
আচ্ছা, এই যে আপনি একটু আগে বললেন যে কিছু কিছু উপদেষ্টারা, এই কিছু কিছু উপদেষ্টাদের মধ্যে কারা পড়ে?
কিছু কিছু উপদেষ্টাদের মধ্যে তারাই যারা
নিজেদের আখের গুছাচ্ছেন যারা,
হ্যাঁ, নিজেদের আখের গোছাচ্ছেন তারাই যারা আমাদের শহীদদের রক্তের উপর দিয়ে এই মসনদে বসেছে, কিন্তু তাদের খেয়াল আমাদের জাতির উন্নতির দিকে নেই। এই সমস্ত উপদেষ্টাকেই আমি কিছু কিছু উপদেষ্টা বলে বুঝিয়েছি, তবে আমি কারো নাম মেনশন করতে চাচ্ছি না এখানে।
আচ্ছা, হঠাৎ কেন এই প্রসঙ্গে সামনে আনলেন নাহিদইসলাম?
নাহিদইসলাম এই প্রসঙ্গ সামনে হঠাৎ আনলেন বলতে আমার মনে হয় উনি এই প্রসঙ্গ সামনে আনতে বাধ্য হয়েছে, কারণ আমাদের যে অভিপ্রায় ছিল আমাদের এই গণ অভ্যুত্থানের পরে আমরা দেশবাসী, সাধারণ জনগণ, ছাত্র জনতা যেটা চেয়েছিলাম, যার জন্য এই গণ অভ্যুত্থান মানে সংগঠিত হলো, আমরা কি পেয়েছি আদতা?
হুম হুম হুম
আমাদের দেশবাসী কি পেয়েছে? যদি মানে আমরা এটা হিসাব করি, গত দুদিন আগে আপনি দেখবেন মিরপুরে কেমিক্যাল কারখানায় 18 জন শ্রমিক মারা গেল, কিন্তু এত ঘনবসতিপূর্ণ এলাকায় তো এভাবে কেমিক্যাল গোডাউন হওয়ার কথা ছিল না।
হুম হুম
5 আগস্ট প্রায় এক বছর চলে গিয়েছে, এরপরেও চাইলে কি এই বিষয়গুলো নিয়ে এই যে বিভিন্ন সংস্কার কমিশন গঠিত হলো, তারা কি কাজ করতে পারতো না? অবশ্যই পারতো এই বিষয়গুলো নিয়ে। আমাদের দেশে শ্রমিকের জীবনের দাম মানে খুবই কম, এটা পৃথিবীর অন্য কোনো দেশে আছে কিনা এত নিম্ন আয়ের মানে শ্রমিক পাওয়া যায়, তাদের জীবনযাত্রার মান এতটাই নিম্ন, মানে তারা মারা গেল এমন তাদেরকে 2 লাখ টাকা দিয়ে দিল, এটা কেমন কথা? একটা মানুষের জীবনের দাম কি 2 লক্ষ টাকা?
না।
মানে টাকা দিয়ে কি মানুষের জীবন নির্ধারণ করা যায়, জীবনের দাম? তারপরে আপনার এই যে শিক্ষকগুলো দেখবেন যে গত 2 দিন 3 দিন আগে তারা রাস্তায় বসে আছে, এখনো পর্যন্ত পুলিশ তাদেরকে গায়ে হাত তুলছে, মারছে। এই জন্য কি আমরা আন্দোলন করেছিলাম? শিক্ষক হচ্ছে সমাজের সর্বোচ্চ লেভেলের সম্মানিত একটা প্রফেশন, তারা আমাদের এই দেশের জাতি গড়ার কারিগর।
হুম হুম
কিন্তু আমরা কি করছি? আমরা তাদের সামান্য একটা বেতন, বাসা ভাড়া, আপনি দেখবেন যে তাদের যে স্যালারি স্ট্রাকচার খুবই লো, এটা দিয়ে বর্তমানে আপনি একটা বাসা ভাড়া 10,000 12,000 শুধুমাত্র বাসা ভাড়া, সেখানে তারা সারা মাস হোল লাইফটা কিভাবে এই 10-12 হাজার টাকা দিয়ে মেনটেন করতে পারে?
হুম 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 হুম
তাদের ফ্যামিলির খরচ আছে। তো এই দাবিগুলো আসলে যৌক্তিক। এই বিষয়গুলোতে সরকার, আমরা এত আশা ভরসা নিয়ে একটা সরকার বসালাম, সে তো চাইলে পারতো আমাদের শ্রমিকদের জীবনযাত্রার মান উন্নয়ন করতে, শিক্ষকদের এই যে ছোট চাওয়াগুলো এগুলোর দিকে ফোকাস করতে বা এগুলো নিয়ে কাজ করতে।
হুম
কেন আমাদের এই শিক্ষক, জাতির গড়ার কারিগর, এরা রাস্তায় মার খাবে? এটা কতটুকু যৌক্তিক?
সে যদি নাহিদ ইসলামকে বাধ্য হতে হলো কেন? বাধ্য হয়ে কেন সেফ এক্সিটের কথা বলতে হলো?
আমি মনে হয় আপনাকে এই উত্তরটা দিয়েছি মাত্র।
মানে উনি বাধ্য হয়ে বলেছেন, মানে কেন ওনাকে বাধ্য হতে হলো? জুলাই আন্দোলন তো মানে জুলাই আন্দোলনের পরে এনসিপির আহ্বায়ক তো উনি, তো ওনার দলের লোকদের কথা বলার জন্য ওনাকে বাধ্য হতে হলো কেন?
আপনি কি কোনোভাবে বোঝাতে চাইছেন যে উনার দলের লোক উপদেষ্টা মণ্ডলীতে যারা আছে সকলে তো আর এনসিপির লোক না? আমাদের এনসিপির কেউ আছে বলে আমার মনে হয় না। কারণ যখন নাকি এই উপদেষ্টা পরিষদ গঠন করা হলো তখন তো আমাদের এই নাগরিক পার্টির জন্মই হয়নি। তাহলে কিভাবে আমাদের নিজেদের লোক হয়, নাহিদ ইসলামের লোক হতে পারে উপদেষ্টা মণ্ডলীর কেউ? আমার মনে হয় না এখানে আমাদের এনসিপির কেউ আছে এখানে।
এনসিপি শাপলা প্রতীক না পেলে নিবন্ধন নেবে না এমন ঘোষণা দিয়েছে। শাপলা প্রতীক না দিলে আপনারা কি রাজপথে নামবেন?
আচ্ছা, শাপলা প্রতীক না দিলে আমরা রাজপথে নামবো কিনা এবং শাপলা প্রতীক যদি না দেয় আমরা নিবন্ধন নিব না, এ বিষয়ে আমরা এর আগেও ক্লিয়ার ঘোষণা দিয়েছি। এবং শাপলা প্রতীকের জন্য যদি প্রয়োজনে আমাদের রাজপথে নামতে হয় আমরা এটা নামবো।
এনসিপির কোন কোন নেতা বলছেন নির্বাচন কমিশন একটি দলের এজেন্ডা বাস্তবায়ন করছে। কোন দলের এজেন্ডা বাস্তবায়ন করছে নির্বাচন কমিশন?
এনসিপির নির্বাচন কমিশন।
এনসিপির কোন কোন নেতা বলছেন নির্বাচন কমিশন একটি দলের এজেন্ডা বাস্তবায়ন করছে। কোন দলের এজেন্ডা বাস্তবায়ন করছে নির্বাচন কমিশন?
আচ্ছা, এটা যদি বলি সেক্ষেত্রে কোন দলের এজেন্ডা বাস্তবায়ন করছে, আমি আসলে কোনো নির্দিষ্ট দলের নাম উল্লেখ করতে চাই না।
হুম
সেক্ষেত্রে অবশ্যই নির্বাচন কমিশন কোনো না কোনো দলের এজেন্ডা বাস্তবায়ন করছে, আমি এ ব্যাপারে একমত। কারণ উনি আমাদের শাপলা প্রতীক দিতে গিয়ে এত নাটকীয়তা কেন বুঝতে পারছি না। যেখানে উনি দেখাচ্ছে যে আমাদের জাতীয় ফুল শাপলা, এই জন্য শাপলা দেওয়া যাবে না, সেখানে তো আমাদের ওই যে আমাদের জাতীয় প্রতীক যেটা, সেখানে তো ধানের শীষও রয়েছে।
হুম হুম
এর আগে যদি ধানের শীষ দেওয়া হয়ে থাকে তাহলে আমাদের শাপলা দিতে এত আপত্তি কোথায়? এবং আমরা বিভিন্ন ধরনের শাপলার ক্যাটাগরি করে সেখান থেকে বলেছি যে কোনো একটা আমাদের শাপলা ফরম্যাট দিলেই হলো, কিন্তু সে সেখানেও দিচ্ছে না।
হুম হুম হুম।
আসলে তার এজেন্ডা বাস্তবায়নের বিষয়টা নিয়ে আমরাও চিন্তিত।
আচ্ছা। আগামী নির্বাচন নিয়ে এনসিপি এবং সহযোগী সংগঠন হিসেবে জাতীয় যুব শক্তির প্রস্তুতি কেমন?
আগামী নির্বাচনে যুব শক্তি অবশ্যই নাগরিক পার্টিকে 100% সহযোগিতা করবে।
হুম
নির্বাচনে যতটুকু সহযোগিতা প্রয়োজন হয়, আমরা একটি সহযোগী সংগঠন হিসেবে আছি জাতীয় যুব শক্তি এনসিপিতে। তো এনসিপির এই যে নির্বাচন পর্যন্ত সংসদে যাওয়া বা আওয়ামী লীগ বিএনপির বাহিরেও একটা স্টেবল একটা দল এদেশে গঠিত হোক, এটা সাধারণ জনগণের চাওয়া এবং প্রয়াস।
হুম হুম হুম
আমরা যুব শক্তি এনসিপির পেছনে বা এনসিপির সাথে ততদিন পর্যন্ত কাজ করব যতদিন না আমরা পারছি এই এনসিপি কে জনগণের দল হিসেবে প্রত্যেকটা জনগণের দ্বার প্রান্তে পৌঁছে দিতে। আমরা আছি, এনসিপির পাশে থাকবো আমরা যুব শক্তি ইনশাআল্লাহ।
হুম। আচ্ছা, এনসিপি নিয়ে একটি গুঞ্জন আছে, সেটা হচ্ছে যে বসুন্ধরা গ্রুপ তাদেরকে 1500 কোটি টাকা দিয়েছে।
Script to this. I don't know about this topic.
okay Okay okay. সাম্প্রতিক সময়ে একটি বিষয় সামনে এসেছে, সেটা হচ্ছে যে বিএনপির সাথে এনসিপির জোট গঠনের যে ব্যাপারটা, সে বিষয়টি আপনি কিভাবে দেখছেন? অনেকে মনে করছে এটা হচ্ছে নতুন রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশের এনসিপির একটা পরাজয়, যে বিএনপির সাথে তারা জোট গঠন করতে যাচ্ছে।
এ ধরনের কোনো কথা আমি আসলে এখনো পর্যন্ত আমাদের দল থেকে নির্দেশনা আসেনি যে এনসিপি বিএনপির সাথে জোট গঠন করবে বা জামাতের সাথে করবে। তবে হ্যাঁ, অনেক নিউজ পোর্টাল বা নিউজ চ্যানেলগুলো এরকম সম্ভাবনা আছে কিনা এই বিষয়গুলো নিয়ে নিউজ করছে, কিন্তু আমরা এখনো পর্যন্ত কোনো ক্লিয়ারেন্স দেইনি যে আমরা কি কোনো দলের সাথে জোটে যাব বা যাব কিনা, এই বিষয়ে আমরা এখনো পর্যন্ত কোনো কিছু ক্লিয়ার করিনি।
হুম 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 আপনারা কি এককভাবে নির্বাচনে অংশ নেবেন নাকি কোনো জোটে যুক্ত হবেন?
আমাদের দলের প্রয়াস অনুযায়ী আমরা চাচ্ছি এককভাবে নির্বাচনে অংশ নেওয়ার জন্য।
হুম হুম
জোটে যুক্ত হবার ব্যাপারে এখনো পর্যন্ত সেরকম কোনো নির্দেশনা আমাদের দলের হাইকমান্ড থেকে আসেনি।
আচ্ছা, আপনি কি আগামী সংসদ নির্বাচনে অংশ নিচ্ছেন?
সুন্দর প্রশ্ন। যদিও আমি বলবো আগামী সংসদ নির্বাচন খুব কাছে চলে এসেছে এবং আমরা একটি নতুন রাজনৈতিক দল, যেহেতু আমি একজন নারী, আমরা এই যে সংবিধানের কিছু পরিবর্তন, সে সংস্কার, সেখানে আমরা চেয়েছিলাম 100 নারী আসন যাতে আসে, 50টা থেকে বাড়িয়ে 100 করা হয়।
হুম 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 হুম
সেটা হয়তো বা হবে না কিংবা করা হবে কিনা এখনো পর্যন্ত জানি না, এই সংশোধন বা এই সংস্কার আসবে কিনা। তবে আমরা এটা চাই যদি আসন যে পরিমাণেই থাকুক না কেন, এটা যাতে ইলেকশনের মাধ্যমে সরাসরি নির্বাচিত হয়ে নারী যাতে সংসদে যায়।
হুম
কোনো দলের হাইকমান্ড বা যেই দলটা আপনার সংসদে বসলো সেই দল তার পছন্দ অনুযায়ী এই মমতাজের মতো একজনকে ধরেন সংসদে বসিয়ে দিবে, আর আমাদের দেশের এত জরুরি সিদ্ধান্তগুলো এরকম কি বলবো এটাকে, যারা এডুকেটেড না এই ধরনের লোকজন নিবে, তখন আমাদের দেশ আসলে ধ্বংসের মুখে পতিত হবে বারবার।
হুম হুম
এই যে গণ অভ্যুত্থানটা হয়েছে, যদি এখানে আপনার যারা আসলেই সত্যি রাজনীতিটা বোঝে এবং মিনিমাম যে এডুকেশনাল সেন্স এগুলো তাদের মধ্যে থাকতো, তাহলে আমার মনে হয় না যে আমার ছোট ছোট ভাই বোনদের এভাবে রক্ত দিতে হতো।
হুম হুম হুম
আর আমি যে প্রশ্নটা আপনি করেছেন যে আমি চাই কিনা, যদি নারীরা সরাসরি নির্বাচনে অংশ নিতে পারে, নারী নারী প্রতিদ্বন্দ্বী থাকবে সেখানে, সেক্ষেত্রে আমি চাইবো যে আমি আমার এলাকার সেবা করতে চাই, সেই পারপাসে আমি চাইবো যে আমি নির্বাচনে অংশগ্রহণ করি।
হুম হুম আচ্ছা, সে যদি শেষ একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে বিএনপির একটি বাজে নাম আছে চাঁদাবাজি নিয়ে, তো এনসিপি নতুন দল হিসেবে অনেক কিন্তু কাণ্ড ঘটে গেছে চাঁদাবাজি নিয়ে, তো এনসিপি কি আইডল হিসেবে, চাঁদাবাজির আইডল হিসেবে বিএনপি কে মানে?
দলের থেকে কিন্তু হাইকমান্ড থেকে সেভাবে নির্দেশনা আসে না যে তোমরা চাঁদাবাজি করো। তারা অবশ্যই তাদেরকে প্রত্যেকটা দল, আর সেটা বিএনপি হতে পারে, এনসিপি হতে পারে, তারা হাইকমান্ডের নির্দেশনা থাকে অবশ্যই পরিচ্ছন্ন রাজনীতি করার।
হুম
তবে যদি এরকম কোনো কিছু হয়, সেটা এনসিপি হোক বা বিএনপি হোক, চাঁদাবাজের পরিচয় আমার মনে হয় শুধু চাঁদাবাজ, সে আসলে কোনো রাজনৈতিক দল ভ্যারি করে না। যখন আপনি কোনো ভালো কাজ করবেন সেটা দলে একটা সুনাম হতে পারে, কিন্তু যখন আপনি চাঁদাবাজি করছেন তখন তো আপনি আসলে আলটিমেট চাচ্ছেন না আপনার দলটাকে ভালো পর্যায়ে নেওয়ার জন্য বা পরিচ্ছন্ন রাজনীতি করতে চাচ্ছেন না। আমরা এনসিপি রাজনীতিতে এসেছি সাম্য মর্যাদার রাজনীতি করার জন্য। এখানে আমরা সমতা চাই, এখানে আমরা জনগণের জন্য কাজ করতে চাই, নারীদের জন্য কাজ করতে চাই, শ্রমিকের জন্য কাজ করতে চাই। আমরা চাঁদাবাজি করতে আসিনি। চাঁদাবাজি করতে চাইলে আমরা হয়তো অন্যান্য দলের গিয়ে যোগ দিতে পারতাম গণ অভ্যুত্থানের পরে। আমরা তা না করে আমরা একটি নতুন দল তৈরি করেছি, যেই দল জনমানুষের কথা বলবে, বাংলাদেশটাকে সুন্দরভাবে গণতান্ত্রিকভাবে কিভাবে চালানো যায় এ ব্যাপারে এগিয়ে নিবে।
সেজুতি হুসাইন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলে যাব, আমাদের সাথে যারা যুক্ত হবেন তারা নিশ্চয়ই স্বাধীনভাবে মত প্রকাশ করবেন। দেশের জনগণের সকল সাংবিধানিক নাগরিক অধিকার প্রতিষ্ঠিত হবে। আজ এ পর্যন্তই, পরবর্তী পর্বে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, the news পোর্টালের সাথেই থাকুন।